আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সব নামাজের পরে মোনাজাত, মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পাঠ করবেন, শেষে কি পাঠ করবেন, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুনুন, মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন, যে দোয়াটি আপনাদের মাঝে আমি পাঠ করে শোনালাম। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া, খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া। যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। আমি আবার একবার পাঠ করে শোনাচ্ছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল দোয়া। যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করে, তাহলে সেই ব্যক্তির দুনিয়া আখিরাতের সকল প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাওয়া হয়ে যাচ্ছে। খুবই খুবই পাওয়ারফুল দোয়া। অবশ্যই আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন, এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া, অবশ্যই আপনারা মোনাজাতের সময় পাঠ করবেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন, সেই দোয়াটি হলো যখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সেই ইউনুস আলাইহি ওয়াসাল্লাম নবীকে এই দোয়ার ওসিলা করে তাকে মুক্তি দিয়েছিলেন কঠিন বিপদ থেকে। যদি কখনো আপনারা কঠিন বিপদের মুখে সম্মুখীন হন, তাহলে অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া, অবশ্যই আপনারা পাঠ করবেন। এবারে লাস্টে যে দোয়াটি বলবো, এই দোয়াটি হলো পিতামাতার জন্য পড়বেন। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার আলোচনা করবো মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হয়।
মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অবশ্যই পিতামাতার জন্য পড়বেন। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন না, কবুল করবেন। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। এবার আলোচনা করব মোনাজাতের সময় যে ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাহলে আজ থেকেই কেউ এই ভুলগুলো করবেন না, সুন্দরভাবে সঠিকভাবে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।